নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সারা বিশ্বের সাথে ঘাটাল দাসপুর ব্লক জুড়েও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। 5ই জুন 1972 খ্রিস্টাব্দের রাষ্ট্রসংঘের সাধারণ সভায় বিশ্ব পরিবেশ দিবস ঘোষিত হয়েছে। সেই অনুযায়ী 1973 খ্রিস্টাব্দ থেকে অবিচ্ছিন্নভাবে 53তম বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে সারা বিশ্বের সাথে ঘাটাল দাসপুর ব্লক জুড়েও। এই দিনটি দাসপুর থানার চককৃষ্ণবাটি বেলতলায় পূর্ব ও পশ্চিম মেদিনীপুর কাষ্ঠ ব্যবসায়ী সমিতির উদ্যোগে বৃক্ষচারা রোপণ ও বিতরণের মাধ্যমে উদযাপিত হয়েছে। ঘাটাল মহকুমা হাসপাতাল ক্যাম্পাসেও হয়েছে বৃক্ষচারা রোপণ। ঘাটাল কুশপাতা হাউসিং থেকে ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ, কুইজ ম্যানিয়া প্রভৃতি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে সুস্থ পরিবেশ চেতনার প্রসারে বৃক্ষচারা নিয়ে 15 কিমি সাইকেল চড়ে বীর সিংহের পুণ্যভূমিতে বৃক্ষচারা রোপণ করা হয়েছে। এদিন উৎসবের সমারোহে বৃক্ষচারা রোপণে আরও সামিল হয়েছিলেন ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমি আঁচল, ঘাটাল পঞ্চায়েত সমিতি, বীরসিংহ জিপি, দেয়ানচক 2 জিপি, ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখা, ঘাটাল জনস্বাস্থ্য কারিগরি দপ্তর প্রমুখ 50টি সংস্থার সদস্য সদস্যাবৃন্দ। উৎসবের সমারোহে এই কর্মসূচিতে এবছর প্লাস্টিক মুক্ত হোক প্রতিটি ঘর বাড়ি থিম প্রচার সহ একটি গাছ হাজারো প্রাণ, গাছ লাগান, গাছ বাঁচান, জীবন বাঁচান বার্তায় ছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশচন্দ্র কর, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, বীরসিংহ জিপি প্রধান প্রশান্ত রায়, সমাজসেবী নারায়ণ ভাই ভট্টাচার্য, ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির সম্পাদক ডক্টর পুলক রায় প্রমুখ আরও অনেকে। এদিন বীরসিংহ ঈশ্বরবাগ, বিদ্যাসাগর শিশু উদ্যান, ইড়পালা, দেয়ানচক 2 জিপির শুশুনিয়া পার্ক সংলগ্ন স্থান, হরিসিংপুর পার্ক, ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখার চন্দননগর সেন্টারেও বৃক্ষচারা রোপণ করা হয়েছে। ঘাটাল থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তায়। দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
একবার লেগে গেলে বর্ষাতে না, এগুলো সব ঠিক হয়ে যাবে।
নামটা দিলাম। তুমি তো আজকে আমাদের
ভালো লাগলো ম্যাডাম, আজকের দিনে বিশ্ব পরিবেশ দিবস।
হ্যাঁ।
এই মাটিগুলো চাপা দেবে তো?
দে দে দে। ওদিক থেকে দে, ওদিক থেকে, ওদিক থেকে দে।
একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, করতালি দিয়ে অভিনন্দন জানাবেন স্যারকে। 15 কিলোমিটার রাস্তা উনি সাইকেল চালিয়ে আসছেন, 15 কিলোমিটার কাছে ভগবান।
এই আমি ঢুকে যাই। সবাইকে দাও, জলগুলো নিয়ে এসো।
হ্যালো, বড় পার্ক, এই বড় পার্কেও আমরা যাব।
তো আমাদের এসডিও স্যার উনি হঠাৎ করে বললেন একটা বড় জায়গা, বড় জঙ্গল হয়েছিল বীরসিংহ বালিকা বিদ্যালয়ের সামনে, এই
উনি 15 কিলোমিটার রাস্তা সাইকেল চালিয়ে এসেছেন এই গরমে।
একটা পার্ক আমরা তৈরি করব। তো মাননীয় এসডিও সাহেবের মস্তিষ্ক প্রস্তুত ভাবে আমাদের পঞ্চানন বাবু আছেন, বিকাশবাবু আছেন, আমরাও সহযোগিতা করেছি, নারায়ণবাবু আছেন, সর্বত্রভাবে আমাদের সুব্রতদা আছেন, মলয়বাবু আছেন, ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ আমাদের মিলনদা আছেন। মূল আমাদের এসডিও সাহেব উনার মস্তিষ্ক প্রস্তুত যে ঈশ্বর বাগ নামে বড় জায়গা, মানে অভাবনীয়, ভাবলে অবাক লাগে। আমাদের বালিকা বিদ্যালয়ের আমাদের কর্ণধারও আছেন দেবীদা, যে আপনারা যেটা দেখছেন আমূল পরিবর্তন করেছেন মাননীয় এসডিও সাহেব, এবং আজকে নতুন একটি পার্ক।
গত গত গত
একটা বালতি করে জল নিয়ে আয়।
হ্যাঁ, এই লাল মাটি, লাল মাটি, লাল লাল।
বালতি করে জলটা নিয়ে আয়।
মাধ্যমে এবং সেখানে আমাদের মাননীয় মহকুমা শাসক, আমাদের খুব আদরের আমাদের মাননীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়, উনি নিজে সাইকেল করে উনি এসেছেন একটা বার্তা দিতে মানুষদেরকে যে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা এবং গাছ না কাটা এবং আগামী দিনে গাছের পরিচর্যা বা সবাইকে এটাকে উদ্বুদ্ধ করার জন্য। এবং তার সঙ্গে আমাদের সাংস্কৃতিক মঞ্চের অনেক ছেলেরা, আমরা সবাই একসাথে ওনার সাথে এসেছি। আর এখানে এসেছি আমাদের প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ বিদ্যাসাগরের এই বিচ্ছিন্ন গ্রামে, এখানেও আমরা বৃক্ষরোপণ করব। এবং মাননীয় মহকুমা শাসক থেকে শুরু করে আমাদের নারায়ণ ভাই আছেন, আমাদের বিকাশ দা রয়েছেন, আমরা সবাই সবাই নিয়ে আমরা এই বৃক্ষরোপণ প্রক্রিয়া করছি এবং আগামী দিনে ওটা চলতে থাকবে। এবং এটাই আমাদের বলা যে শুধু আজকের দিনে বৃক্ষরোপণ নয়, এবং এর পরিচর্যারও দরকার আছে, যেটা আমাদের মহকুমা শাসক বারবার বলেন যে শুধু একদিন গাছ লাগিয়ে নয়, তার পরিচর্যার দরকার আছে। এবং আমি যেটা বলবো, পরিচর্যার পাশাপাশি আমরা সবাই, এই গাছ আমাদের সম্পদ, গাছটাকে যদি বাঁচিয়ে তুলতে পারি, সেই গাছটা যদি মহিরুহ আকার ধারণ করে, সেটা আমাদের সমাজের জন্য মঙ্গল। সুতরাং
সমস্যা আছে, যেখানে যে গাছ লাগানো হচ্ছে, ইটপালায় গাছ লাগানো হচ্ছে, ইটপালা গ্রাম পঞ্চায়েত সেটা দেখবে। আমরা হরিসিংপুর ইকো ট্যুরিজম পার্কে আমরা গাছ লাগাচ্ছি, সেখানে 12 নম্বর অঞ্চলের প্রধান উপপ্রধান সহ তাদেরকে আমরা দায়িত্ব দেব। বীরসিংহে আমাদের পার্কটি হচ্ছে, আমাদের হেডমাস্টার মশাই আছেন, বিএসডি এর পক্ষ থেকে আমরা চেষ্টা করব সমস্ত গাছগুলো যাতে বাঁচানো যায়। বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থা যারা করছেন তারা কিন্তু লোকাল স্থানীয় প্রশাসনের উপর নির্ভরশীল। প্রশান্ত রায় আছে, সে আমাদের এই অঞ্চলের একবারে 1 নম্বর ব্যক্তি, সেও কিন্তু ভীষণভাবে আমাদের চেষ্টা করছে। আমাদের আজকে নতুন একটা পার্কের এসডিও সাহেব উদ্বোধন করলেন, ঈশ্বরবাগ নামক একটা আমাদের নতুন যে girls school, Birsingha girls school তার সামনেই, সেটাকেও আমাদেরকে পরিষ্কার করে ভালো করে উন্নত পর্যায়ে উন্নত মানের গাছ লাগিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে সুন্দরভাবে আমাদেরকে সাজিয়ে তুলতে হবে। আসুন, সারা পৃথিবীব্যাপী যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, পলিউশন যেভাবে বাড়ছে, এটার বিরুদ্ধে যদি লড়াই করতে হয় আরও আরও বেশি বেশি গাছ আমাদের লাগাতে হবে। একটি গাছ মানে হাজার প্রাণ, এটা আমাদের ক্যাপশন হবে।
গাছ লাগানোর বার্তা তো দিলেন, যারা বেআইনিভাবে গাছ কেটে নিচ্ছে।
অ্যাডমিনিস্ট্রেশন, বন দপ্তর, বিএলআরও দপ্তর, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি। কোথাও যদি বেআইনি কোথাও গাছ কাটা হয় আমাদেরকে জানান, আমরা সঙ্গে সঙ্গে স্ট্রং অ্যাকশন, লিগ্যাল অ্যাকশন আমরা নেব। পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব, বিএলআরও সাহেব, বন দপ্তরের রেঞ্জার সাহেব, বিডিও, এসডিও, ওসি সাহেব, এসডিপিও সাহেব, আমরা ঐক্যবদ্ধভাবে একটা মালার মতো আমরা কাজ করছি। এর বিরুদ্ধে কিন্তু স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
আমাদের হসপিটালের যে জিএনএম নার্সিং স্কুল আছে, সেই জিএনএম নার্সিং স্কুলের প্রিন্সিপালকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর রেগুলার কোর্সে স্কুলের জিএনএম নার্সিং স্কুলের যে সকল নার্সিং স্টুডেন্টরা রয়েছে তারা রেগুলার কোর্সে জল দেবে এবং গাছগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে।
রক্ষা করো, গাছ তোমাকে রক্ষা করবে, এই বাণী নিয়ে তারা চলবে। গাছকে রক্ষা করতে হবে আমাদের নিজেদের দরকারই।
পরিবেশ দিবসে প্রশাসন, জনপ্রতিনিধি, স্বেচ্ছাসেবী সংস্থা একবারে হোল হার্টেডলি আন্তরিকভাবে আমরা নেমে পড়েছি। বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। ঘাটাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ইটপালা গ্রাম পঞ্চায়েতে হচ্ছে, দেয়াচক 2 গ্রাম পঞ্চায়েতে হচ্ছে, আমাদের হরিসিংপুর ইকো ট্যুরিজম পার্কে হচ্ছে। আমরা যখন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবকে ধরলাম পিএইচই, উনিও এসডিও সাহেবের কথায় উদ্বুদ্ধ হয়ে আমাদের এই যে পিএইচই যেখানে বাংলো, এই যে ক্যাম্পাস, বিশাল বড় এলাকা, এখানেও বৃক্ষরোপণ কর্মসূচি। আমাদের পার্থবাবু আছেন, আমাদের পঞ্চানন জনস্বাস্থ্যের পরিবেশের এ আছেন, তারও সব আমাদের যারা কর্মচারী সমস্ত এরা আছেন, পলাশবাবু আছেন।
পৌরসভা প্লিজ, পৌরসভা আছে নিয়ে।
তো আমরা সর্বত্র এই বার্তাই দিচ্ছি যে নগরায়নের জন্যে চারিদিকে যে ডিফরেস্টেশন হচ্ছে, গাছ কাটা হচ্ছে, বনাঞ্চল ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের যে ইকোলজি বাস্তুতন্ত্র সেটা কিন্তু নষ্ট হচ্ছে। তো এর বিরুদ্ধে লড়াই করতে হলে আরও বেশি বেশি করে গাছ লাগাতে হবে। আর আমরা এই বার্তাই দিচ্ছি যে শুধু গাছ লাগানো নয়, গাছটাকে বাঁচাতে হবে। ধরুন আজকে আমি গাছটা এখানে লাগিয়ে দিয়ে গেলাম, এখানে তো পিএইচইর বাংলোতে সবসময় এনারা থাকেন না। আমাদের যে গ্রাম পঞ্চায়েত বীরসিংহ জিপি, তার যে প্রধান এবং যে স্টাফ আছে তাদের দায়িত্ব এই গাছগুলো কিন্তু ঠিকমতো করে রক্ষণাবেক্ষণ করতে হবে। বর্ষাকালে জল হবে ঠিক আছে, কিন্তু গবাদি পশু যদিও ক্যাম্পাসের মধ্যে ঘেরা, তবু আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এই গাছগুলো আমাদের বাঁচানো যায়। সমস্ত সংস্থা, আমাদের বীরসিংহ যে পার্ক বড় পুষ্করিণী, সেখানে কমপক্ষে 10 থেকে 15টি সংস্থা এসেছে। ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ এসেছে, আঁচল থেকে এসেছে, ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমি থেকে এসেছে, রেডক্রস সোসাইটি থেকে এসেছে, বিশ্ব মানবতাবাদ থেকে এসেছে, তারাও বৃক্ষরোপণ করছেন। এসডিও সাহেব আমাদের সমস্ত বিষয়টা নেতৃত্ব দিচ্ছেন। ঘাটাল হসপিটালে গাছ লাগিয়ে তিনি সাইকেল করে প্রায় 16 কিলোমিটার রাস্তা এখানে এসেছেন, মানে ভাবা যাবে না। গার্লস হাই স্কুলের পাশে নতুন একটা পার্ক তৈরি হয়েছে, তো হ্যাঁ, ঈশ্বরবাগ বিদ্যাসাগর পার্ক, সেখানেও একটা বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়েছে। তো আমরা সবাই মিলে ঘাটাল পঞ্চায়েত সমিতি, অঞ্চল, আমাদের বিদ্যালয়, Birsingha development authority, PHE department, সমস্ত প্রশাসন, জনপ্রতিনিধি ঐক্যবদ্ধভাবে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে এই বার্তাই দিচ্ছি, গাছ লাগান, গাছ বাঁচান, একটি গাছ মানে হাজারো প্রাণ, আরও বেশি বেশি করে গাছ আমাদের লাগাতে হবে। এটা শুরু হলো, আমরা বিভিন্ন পরিকল্পনা করতে গিয়ে অর্থের অভাবের জন্য গাছ বিভিন্ন সময় কাটি, রাস্তা এক্সটেনশন হয়, গাছ কাটতে হয়, সেইগুলোর জন্য প্রশাসনিকভাবে বার্তা দেওয়া হয় যে গাছ বেশি বেশি আমাদের লাগাতে হবে। একটি গাছ লাগালে আরও বেশি গাছ আমাদের কিন্তু মানে একটি গাছ কাটলে আরও বেশি গাছ আমাদের লাগাতে হবে। আর যে বেআইনিভাবে ভীষণ মানে সরকারের আইনের বিরুদ্ধে গিয়ে যারা গাছ কাটছে, আমাদেরকে জানান, তাদের বিরুদ্ধে কিন্তু প্রশাসন স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেবে।
হয়েছি পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমাদের যে বীরসিংহ বাংলো আছে, সেই বীরসিংহ বাংলো ক্যাম্পাসে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হলো এবং এটা শেষ হবে না, সারা বছর ধরেই আমরা চেষ্টা করব সমস্ত জায়গাতে আমরা গাছ লাগানোর জন্যে।
বেশি আছে পঞ্চায়েত সমিতি সব খাওয়া দাওয়া করবে।
আমাদের পিএইচইর পক্ষ থেকে আমরা এইটুকু উদ্যোগকে সাধুবাদ জানাই এবং পঞ্চায়েত সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি তাদের ঐকান্তিক সহযোগিতা করার জন্যে এবং অমূল্য সময় ব্যয় করে আমাদেরকে সময় দেওয়ার জন্যে। সবাইকে বলছি, গাছ লাগান, প্রাণ বাঁচান।